দুপুরের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
৫ আগস্টের পর সবার আগে শেখ হাসিনার বিচারের দাবি উঠেছিল তরুণদের কণ্ঠে। সহপাঠী, বন্ধু বা ভাই বোন হারানো তরুণরা শেখ হাসিনার বিচারের এই রায়কে কিভাবে গ্রহণ করছে? তাদের চাওয়া, জুলাই আন্দোলনে যারা নির্বিচারে গুলি চালিয়েছে তাদের প্রত্যেকের বিচার হোক, আর তাতেই পূর্ণতা পাবে তারুণ্যের সংগ্রাম। শুধু একটি রায়েই কি শান্ত হতে পারে জুলাইয়ে ছেলে হারানো মায়ের আহাজারি? আন্দোলনে গুলিতে অন্ধ হওয়া টকবগে সেই যুবকগুলো কি ফিরে পাবে চোখের দৃষ্টি? অথবা পা হারানো সেই ছেলে পারবে কি হাঁটতে আগের মতো? দেশের জন্য সর্বোচ্চ আত্মত্যাগ করা এসব পরিবারের কাছে শেখ হাসিনার বিচার মানে কি? নাটোর ১ আসনে বিএনপির প্রার্থী হিসেবে ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলের নাম ঘোষণার পর থেকেই তার ভাই ইয়াসির আরশাদ রাজন ও দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপুর সমর্থকেরা বিক্ষোভ সহ নানা প্রতিবাদ কর্মসূচি পালন করছেন। প্রাথমিকভাবে মনোনয়ন তালিকায় সারা দেশে ১০ জন নারীর মধ্যে পুতুলও একজন। আর্থিক খাতে সুশাসন প্রতিষ্ঠা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে চেয়ারম্যান পরিচালকদের কর্মক্ষমতা এবং দক্ষতার মূল্যায়ন করবে সরকার। পুনর্নিয়োগের ক্ষেত্রে বিবেচনায় নেওয়া হবে মূল্যায়ন প্রতিবেদন। সম্প্রতি সরকারি ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে নিয়োগ নীতিমালা জারি করেছে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। বিশ্লেষকরা বলছেন, দক্ষ পরিচালক নিয়োগের পাশাপাশি আর্থিক প্রতিষ্ঠান পরিচালনায় প্রশিক্ষণ জরুরি।
এবার শুনবেন বিস্তারিত।
জুলাইয়ের স্থবিরতা কেটেছে অনেক আগেই। সেই সময়ের চাওয়াগুলো পূরণ হচ্ছে যখন, তখন থেমে নেই জীবনের প্রাত্যহিক আড্ডা খুনসুটি। দেশের সামগ্রিক সংস্কার চাওয়া এসব তরুণ তুর্কির আলাপে ঘুরে ফিরে উঠে আসে ২৪-এর অভ্যুত্থানে গণহত্যা মামলার সাজা নিয়েও। বলছেন, বিচারিক ব্যবস্থার স্বচ্ছতায় জন আকাঙ্ক্ষার প্রতিফলন যেন শেষ পর্যন্ত থাকে।
আশা করি যে আমাদের সরকার সফলভাবে সেই রায়টা কার্যকর করতে পারে এবং শাস্তির আওতায় তাকে আনতে পারে।
জুলাই আন্দোলনটা সবাই দেখেছি, কি হয়েছে এখানে আমরা সবাই জানি।
15 বছরের যে সাপ্রেশনের মধ্যে আমরা ছিলাম, সেই সাপ্রেশন থেকে আস্তে আস্তে আমাদের মেন্টালিটি এমন পর্যায়ে চলে গেছে যে আমরা এখন আসলে একটা যদি জেনারেলাইজড ওয়েতে বলি, আমাদের খুবই ট্রাস্ট ইস্যুস আছে। সো that's why আমরা ভাবতেছি যে এক্সিকিউশনটা আদৌ হবে কিনা।
কেউ কেউ বলছেন শুধু সরকার প্রধানের বিচারই যথেষ্ট নয়, পুরো চেইন অব কমান্ড এবং তৃণমূল পর্যায়ের অপরাধীদেরও দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। জানান, যে তরুণরা এগিয়ে নেবে বাংলাদেশকে, তাদের পথ যেন কোনো অপশাসন রুদ্ধ না করতে পারে।
সকলকে চিহ্নিত করা এবং সকলের ওই সঠিক বিচার ব্যবস্থার ভেতর দিয়ে নিয়ে যাওয়াটা খুব জরুরি।
এতগুলো বছর যে একটা অন্যরকম শাসন ব্যবস্থা ছিল আমাদের দেশে।
গণহত্যা মামলা বলেন আর আসিয়া হত্যা বলেন, আমরা কি কোনোটার বিচারের বাস্তবায়ন হতে দেখেছি? আমরা কিন্তু দেখিনি। আমরা বিচার হতে ঠিকই দেখছি, হ্যাঁ ফাঁসির রায় হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, কিন্তু কই যাবজ্জীবন কারাদণ্ড যাদের যাদের হয় তারা না হয় এখনো জেলে আছে, কিন্তু যাদের ফাঁসির রায় হয়েছে তাদের ফাঁসি কোথায়?
বিশ্বের প্রতি গণ অভ্যুত্থানে সামনের সারিতে থাকা তরুণদের আহ্বান, আশ্রয় নয়, অপরাধীকে বিচারের মুখোমুখি করতে সহায়তা করুন।
তারা কিন্তু আসলে খুনি হাসিনাকে আশ্রয় দিয়ে রেখেছেন, তো তাদের প্রতি আমাদের একটা প্রত্যাশার জায়গা থাকবে ইন্টারপোলের মাধ্যমে তাকে যাতে দ্রুত সময়ের মধ্যে দেশে আনা হয় এবং রায় কার্যকর করা হয়, সেই দাবিটিও যাতে করে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বা ভারত সরকারের কাছে পাঠানো হয়, দিল্লি সরকারের কাছে পাঠানো হয়।
হৃদয় বিদারক সেই সময় বুলেটের সামনে যারা রক্তাক্ত দেয়াল তুলেছিলেন সেসব তরুণরাও রায় কার্যকরের ব্যাপারে সংশয়। বলছেন, সংস্কার আর নির্বাচনের ডামাডোলে হারিয়ে যাওয়া বিচারের পথ দৃশ্যমান হলো এই রায়ে, এবার সেটি কার্যকর করতে হবে শক্ত হাতে।
বাংলাদেশের সকল ক্যাম্পাসগুলোতে উৎসবমুখর পরিবেশ, সারা দেশের মুক্তিকামী মানুষরা তারা উৎসব একটা আমেজ তৈরি হয়েছে। এই খুনি হাসিনার দেশ থেকে পালাইছে এবং তার সকল দোসররা এই দেশ থেকে পালাইছে। এখনও কিছু গর্তের মধ্যে আছে, তারা গর্ত থেকে বের হওয়ার চেষ্টা করতে, আমরা চাই একটু গর্ত থেকে বের হোক। সুতরাং এদেরকে যেখানে পাবো সেখানে তাদেরকে প্রতিরোধ করা হবে, তাদেরকে সমূল উৎপাটন করা হবে এবং মুক্তিকামী জনতা বসে আছে তাদেরকে ধরে থানায় দেওয়ার জন্য।
তরুণদের মত দ্বিমতেই এগিয়ে যাবে বাংলাদেশ, সহিংসতা মুক্ত হবে উন্মুক্ত আকাশ। তরুণরা মনে করেন যে কোনো বিচারই কেবল একটি বিচার নয়, বরং এটি গণতন্ত্র, সুশাসন এবং ভবিষ্যৎ জবাবদিহিতার দীর্ঘ সংগ্রাম। এই বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা হোক, তাও চান এই তরুণ প্রজন্ম।
চোখের পানি এখন শুকিয়ে গেছে জুলাই শহীদ নাফিজের মায়ের। সবটুকু কষ্ট এখন বুকে জমাট বেঁধেছে তার।
আমি নাফিজের রুমটা ওখানে গুছাইতে আসতে খুব কষ্ট।
ভারী হয়ে আসা এই মায়ের হৃদযন্ত্র আজও স্পন্দিত হচ্ছে কেবলই ছেলের বিচার দেখার আশায়। তবে যেই মা নিঃস্ব হলো চিরতরে, তার কাছে ছেলে হারানোর বিচার মানে কি?
এক একটা বাচ্চার বিনিময়ে এক একটা ফাঁসি দেওয়া উচিত এবং 1400 প্রাণের বিনিময়ে ওরে 1400 বার ফাঁসি দেওয়া উচিত।
কক্সবাজারে শহীদ ওয়াসিমের বাড়ির বাতাসও এখনো ভারী। ঘরের কোনায় এখনো ছেলের গন্ধ পান মা। বললেন, ফাঁসি নয়, ছেলের শেষ নিঃশ্বাসে মিশেছিল যতটা কষ্ট, ঠিক ততটাই কষ্ট পাক খুনি, তবেই নামবে বুকের পাথর।
আর ফুয়া জেল্লা করে মারি, জেল্লা করে মারি ফেলাইলে আর শান্তি পাই বাজে। জেন করে গুলি করে মারি, জেন করে গুলি করে মারলে তো আর তাই শান্তি।
আবু সাইদের পরিবারও অপেক্ষা করছে শেখ হাসিনার চূড়ান্ত পরিণতি দেখতে। তবে শুধু একটি রায়েই ছেলের রক্তাক্ত মুখ ভুলে যাবে বাবা মা? আবু সাইদ তো আর ফিরবে না। এখন বুকের ক্ষত নরম হবে কিভাবে?
যত মানুষ মারছে তাতে দুই ফিরে ফাঁসি দিলেও শোধ হয় না। এখন বিচারটা কার্যকর হলে মনে একটু শান্তি আসবে।
হাসিনার বাংলাদেশে পানি ফাঁসি দিলে, বিচার করলে জিঙ্গা মানুষের জিঙ্গা ঝুলি ঝুলি মারাচ্ছে, ওনকে ওজন ঝুলি ঝুলি মারে।
যারা চলে গেছেন ফিরবে না আর। তবে এখনও জুলাইয়ের ক্ষত বয়ে বেড়াচ্ছে হাজারো মানুষ। এদেরই একজন শাফিল। আহত ভাইদের বাঁচাতে সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। ঘাতক বুলেটে নিভে গেছে একটি চোখের আলো। বেঁচে যাওয়া অন্য একটি চোখে স্বপ্ন এখন একটাই, বিচার।
আমি চাই হাসিনাকে খুব দ্রুত দেশে ফিরে আনা হোক এবং এনে আমার সেই যে শহীদ ভাইয়েরা তাদের মায়ের কাছে যেন হাসিনাকে হস্তান্তর করা হয়, হাসিনাকে যেন পাথর মেরে মেরে টুকরে টুকরে হত্যা করা হয়, অন্তত যেন আমার শহীদ ভাইয়ের মায়েরা যেন অন্তত শান্তি নিয়ে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে পারে।
রাজনীতি বা ক্ষমতার উত্থান পতনের মারপ্যাচ বোঝে না এসব মুক্তিকামী মানুষ। তাদের চাওয়া সোজা সাপটা। সন্তানসহ প্রিয়জনদের হত্যা করেছে যারা, তছনছ করেছে সাজানো সংসার, তাদের যেন কোনোভাবেই রেহাই না হয়।
গেল ৩ নভেম্বর বিএনপির প্রার্থী হিসাবে দলের চেয়ারপারসন খালেদা জিয়া সহ ১০ জন নারীর নাম ঘোষণা করা হয়। এর মধ্যে নাটোর এক আসনে মনোনীত হন দলটির মিডিয়া সেলের সদস্য ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল। এরপর থেকে আনন্দে উচ্ছ্বাসিত পুতুলের সমর্থকরা। একই সময়ে পুতুলের মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ সমাবেশ শুরু করে মনোনয়ন বঞ্চিত তারই ভাই রাজন ও দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক টিপুর সমর্থকরা, যা ধারাবাহিকভাবে চলমান।
আমার দল মনে করেছে যে আমার শোল্ডারে এই ভারটা দেয়া যায়, তারা যোগ্য মনে করেছেন জন্যই তারা আমাকে দায়িত্বটা দিয়েছেন। এবং আমি জানি যে দায়িত্ববোধের জায়গাটা আমার কতখানি প্রকট। আমি যে দায়িত্বটা নেই আমি সেটা পালন করে শেষ করি ইনশাআল্লাহ।
পুতুল মনে করেন নির্বাচনে তাদের প্রথম চ্যালেঞ্জ রাজনীতিবিদদের প্রতি জনগণের আস্থার জায়গাটা পুনরায় ফিরিয়ে আনা। দলের বাইরে গিয়ে কারো দলীয় পরিচয় থাকতে পারে না বলেও দাবি করেন তিনি।
আপনি যদি আমূল পরিবর্তন আনতে চান একটি সোসাইটিতে, একটি ওয়ার্ল্ডে, রাজনীতির বাইরে কিন্তু কোনো জায়গা নেই। সো এই রাজনীতিবিদদের প্রতি যে বিরূপ মনোভাব, রাজনীতিবিদরা খারাপ, এই জায়গা থেকে কিন্তু সাধারণ জনগণকে সরিয়ে না নিয়ে আসলে কিন্তু জনগণ এবং রাজনীতিবিদদের ভেতরে যে টাই আপটা, এটা কিন্তু হবে না। সো আমি সেই জায়গাটা থেকেও কাজ করার চেষ্টা করছি।
একটি মহল বিভিন্ন অপতৎপরতার মাধ্যমে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন পুতুল।
এখন কিন্তু একটি গোষ্ঠী আছে যারা চাইছে না বাংলাদেশে নির্বাচনটা হোক। তারা ট্রিমেন্ডাসলি চেষ্টা করছে ডে নাইট যে কোনোভাবে নির্বাচনগুলোকে বিতর্কিত করে পিছিয়ে দেওয়ার জন্য। সো এখানে ইনস্টিগেশন চলে বিভিন্ন জায়গাতে।
নাটোর এক আসনে বিএনপির বর্ষিয়ান রাজনীতিবিদ ছিলেন সাবেক ক্রীড়া প্রতিমন্ত্রী ফজলুর রহমান পটল। ২০১৬ সালে মৃত্যুর পর ছেলে রাজনের পাশাপাশি স্থানীয় বিএনপির রাজনীতিতে যুক্ত হন মেয়ে পুতুলও। বাবার রাজনীতির সুফল ঘরে তুলতে পারবেন বলে আশা পুতুলের।
গেল দেড় দশকে নজিরবিহীন লুটপাট হয়েছে রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকে। নিয়মের তোয়াক্কা না করে ঋণের নামে বের করে নেওয়া হয়েছে হাজার হাজার কোটি টাকা, যে কারণে চরম সংকটে পড়েছে রাষ্ট্রায়ত্ত বেসিক এবং জনতা ব্যাংক। অন্য সরকারি ব্যাংকের আর্থিক সূচকও নাজুক। অভিযোগ আছে, অনেক ক্ষেত্রেই অনিয়মে জড়িয়েছেন চেয়ারম্যান পরিচালকরা। তাদের অদক্ষতার কারণেও সুশাসনের ঘাটতিতে পড়েছে এসব ব্যাংক। এ খাতে শৃঙ্খলা ফেরাতে চেয়ারম্যান পরিচালকদের জবাবদিহিতার আওতায় আনার উদ্যোগ নিচ্ছে বাংলাদেশ ব্যাংক। নিয়োগ নীতিমালায় বলা হয়েছে, পর্ষদ সদস্যদের কর্মক্ষমতার বার্ষিক মূল্যায়ন করা হবে। নিয়োগ দেওয়া হবে অর্থনীতি, ব্যাংক ও আর্থিক ব্যবস্থাপনায় দক্ষতা আছে এমন ব্যক্তিকে।
কর্পোরেট গভর্নেন্স এস্টাবলিশ করতে হবে, আমাকে গুড গভর্নেন্স এস্টাবলিশ করতে হবে, গুড গভর্নেন্স আমাকে ফিরিয়ে আনতে হবে। এবং গুড গভর্নেন্স ফিরিয়ে আনার প্রথম পদক্ষেপ হচ্ছে যে আপনার একটা ভালো একটা বোর্ড আপনাকে নমিনেট করতে হবে। বাংলাদেশ ব্যাংকে একটা ফিট অ্যান্ড প্রপার টেস্টও করা আছে, তাই না? ওগুলো ফলো করলেই তো ভালো বোর্ড পাওয়া যায়। এগুলোর জন্য একেবারে প্রজ্ঞাপন দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই, তাই না?
রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে যেইভাবে সুশাসন কায়েমের প্রচেষ্টাটা ছিল সেইটা সেইভাবে কাজ করেনি, নিয়োগগুলো প্রপারলি হয়নি। আমরা দেখেছি ওখানে ছাত্র নেতা বা ছাত্র, ওখানে ক্ষুদ্র ব্যবসায়ী, ওখানে স্কুলের শিক্ষক পর্যন্ত নিয়োগ পেয়েছেন। যে কথাগুলো এই রেগুলেশনের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে যেন এই বিষয়টা পরিপালন করা হয়।
চেয়ারম্যান পরিচালকদের প্রশিক্ষণের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বিশ্লেষকরা। যে কোনো উপায়ে এটির বাস্তবায়ন চান তারা। একই সাথে ঋণের অনুমোদন এবং বিতরণ থেকে পর্ষদ সদস্যদের দূরে রাখা জরুরি বলেও মনে করেন বিশ্লেষকরা।
বাধ্যতামূলকভাবে প্রশিক্ষণ করতে হবে ওদেরকে। কর্পোরেট গভর্নেন্স করতে আসছেন, আপনার কি দায়িত্ব, এটা বাধ্যতামূলকভাবে আপনাকে শেখাতে হবে, জানাতে হবে, তাই না? আসলে একটা বোর্ডের দায়িত্ব কি? বোর্ডের দায়িত্ব হচ্ছে পলিসি ফর্মুলেট করা। আর they are all unaware about the policy, যে ব্যাংকিং এর ক্ষেত্রে কী কী পলিসি লাগবে, ক্রেডিট পলিসি লাগবে, ফরেন এক্সচেঞ্জ পলিসি লাগবে, রিকভারি পলিসি লাগবে। এই পলিসি ফর্মুলেট করার কারো কোনো দক্ষতা নেই, তাই না?
পরিচালকের আবার কি ট্রেনিং, এই ধরনের একটা মনোভাব আছে, সুপিরিয়রিটি একটা কমপ্লেক্স। এই কমপ্লেক্সটা ওখানে কাজ করার কারণে কিন্তু ওই প্রশিক্ষণটা কখনো সাকসেসফুল হয় না ইটালিও। এবার যদি বাংলাদেশ ব্যাংক বাধ্যতামূলক করে বা সরকার বাধ্যতামূলক করে ওনাদেরকে এক মাসের মধ্যে, একদিন হোক এক ঘন্টা হোক, অ্যাটলিস্ট ওনাকে যেন ট্রেনিং নিতে হবে, এরকম একটা মুখী করতে হবে।
যে কোনো নীতিমালা বাস্তবায়নে সবার আগে রাজনৈতিক সদিচ্ছা জরুরি বলেও মন্তব্য করেন বিশ্লেষকরা।